কোন্নগর এরিয়াতে আজ আপনাদের একটা এক্সিলেন্ট property দেখাবো, যেটা একদম প্রাইম লোকেশনে আছে। এইরকম একটা বড় রাস্তা, এটা হলো মোটামুটি 18 থেকে 20 ফুটের একটা রাস্তা। সেই 20 ফুট রাস্তার একদম ওপরে এইরকম একটা প্রায় 3 কাঠা জমি সহ বাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন সরাসরি মালিকের থেকে, যেটা আপনার কোন্নগর জিটি রোড থেকে মোটামুটি 2 থেকে 2.5 কিলোমিটার এবং এখান থেকে আপনার কোন্নগর স্টেশনের দূরত্ব হচ্ছে মাত্র আপনার হাঁটা পথের মধ্যে, যেটা আপনার 6 থেকে 7 মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সে এইরকম একটা বাড়ি, যার পাশে কিন্তু আপনি এখানটায় এই যে গ্যারেজ দেখতে পাচ্ছেন, এগুলো সব আপনার হয়ে যাচ্ছে। এখানে দোকান আছে, এখানে দুটো দোকান ওনারা বিক্রি করে দিয়েছে, বাট এইগুলো আপনি পেয়ে যাবেন। এই যে দুপাশে দুখানা গ্যারেজ বা দোকান, যেটা খুশি আপনি করতে পারেন। এরকম একটা অন রোড property কর্নার প্লটের মধ্যে, যার এদিকটা হচ্ছে আপনার পশ্চিম দিক পড়ছে আর এদিকটা হচ্ছে আপনার উত্তর দিকের মধ্যে পড়ছে। এরকম একটা কর্নার প্লটের বাড়ি, যারা মোটামুটি কমার্শিয়াল চাইছে যে দোকান নিচে করবে, তাদের জন্য এই বাড়িটা একদম পারফেক্ট। ওপরে থাকুন আর নিচে দোকান করে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। এই যে রাস্তাটা আপনার চলে যাচ্ছে, এটা কিন্তু আপনার স্টেশন যাওয়ার রাস্তা, যেটা আপনার কিন্তু 700-800 মিটারের মধ্যে কোন্নগর স্টেশন পেয়ে যাচ্ছেন। আর জিটি রোডও একদমই কাছে, আর দিল্লি রোড এখান থেকে মোটামুটি 4 থেকে 4.5 কিলোমিটারের মতো ডিস্টেন্সের মধ্যে হচ্ছে। বাড়িটা কিন্তু খুবই সুন্দরভাবে সুসজ্জিত ভাবে করা আছে। সামনের দিকে দেখতে পাচ্ছেন এত বড় একটা মাঠ মতো আছে, যেখানটায় কিন্তু আপনার কোনোদিনই কোনো কিছু হবে না। আর এটা কিন্তু আপনার অটো রাস্তা, এই যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার অটো অনগোয়িং রাস্তা। এই যে অটো যাচ্ছে দেখতে পাচ্ছেন, এটা সরাসরি আপনার কিন্তু স্টেশন যাওয়ার রাস্তা আছে। এই হচ্ছে বাড়ির এন্ট্রিটা হচ্ছে দুদিকে দুটো এন্ট্রি, চারিপাশে কিন্তু আপনার 3 ফুট করে ছাড় বাড়ির পাশে পেয়ে যাচ্ছেন। কম বেশি বাড়িতে কিন্তু আপনার টোটাল 7খানা মতো বেডরুম আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমি আগে দেখাচ্ছি আপনাকে ফার্স্ট ফ্লোরটা, যেটার মোটামুটি আপনার বয়স হচ্ছে বাড়ির কম বেশি আপনার ওপরের তলা 12-15 বছর, নিচতলা মোটামুটি 18 থেকে 20 বছর ম্যাক্সিমাম হতে পারে। এটা একটা রুম, যে রুমটা কিন্তু আপনার একটা বিরাট বড় ব্যালকনি এবং এর পাশে কিন্তু একটা ওয়াশরুম দেওয়া আছে অলরেডি। রুমের সাইজটা দেখুন, কম বেশি আপনার এই সাইডটা কিন্তু 18 ইন্টু এই দিকটা আপনার মোটামুটি 13-14 এরকম সাইজের কিন্তু আপনার হচ্ছে। এই হচ্ছে আপনার ব্যালকনির দিকটা হচ্ছে, যেটা আপনার এরকম আছে। এটা কিন্তু আপনার ডিরেক্টলি রাস্তা, এই যে রাস্তা আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, এটা আপনার মেন রাস্তাটা দেখতে পেয়ে গেলেন, যেটা আপনার 20 ফুটের মতো পিচ রাস্তা আছে। আর এই হচ্ছে রুম, পুরো টাইলস ফাইলস দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু কমপ্লিটলি কাজ করা আছে। এদিকে এই যে কাঠগুলো আপনার দেওয়া আছে, এগুলো ওয়াল অ্যাটাচ যেগুলো, সেগুলো কিন্তু ওনার রেখে যাচ্ছেন, মানে ওয়াল ফিটিংস যেগুলো আছে মুভেবল গুলো শুধু নিয়ে যাবে, বাকি সব ওয়াল ফিটিংস সবকিছু এখানে থেকে যাবে। এটা একটা স্টাডি রুম হিসেবে ফার্স্টে এটা ছিল, যদি কেউ মনে করে এটাকে সেই হিসাবে ইউজ করতে পারে, বা যদি মনে করে কেউ কিচেন করবে সেটাও করতে পারে। এটা হচ্ছে একটা ওয়াশরুম, যেটা আপনার একটা কমন ওয়াশরুম হচ্ছে এবং ওয়েস্টার্ন কমপ্লিট কাজ করা আছে, উপরে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এখানে একটা বেসিন সেকশন করা আছে। এই হচ্ছে একটা রুম আপনাকে দেখালাম। এইবার ঠিক তার পাশে এটা হচ্ছে বড় একটা ডাইনিং ড্রয়িং হল। জাস্ট দেখুন অনেকটা স্পেসিয়াস, প্রায় 20-22 ফুটের কিন্তু আপনার এই যে এখান থেকে নিয়ে এতটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 20 থেকে 22 ফুট মোটামুটি আপনার আছে। এবং পুরোটা কিন্তু একটা দেখুন মার্বেল কমপ্লিট কাজ করা আছে এই জায়গাটায় ডাইনিং ড্রয়িং হিসাবে।
আপনি ইউজ করতে পারেন। বাড়িটা কিন্তু টোটালটা আপনার সিকিউরিটির মধ্যে আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন টোটালটা কিন্তু ক্যামেরা সেটআপ সবকিছু চারিপাশ দিয়ে কিন্তু সিকিউর ভাবে কিন্তু করা আছে, চারিপাশে আলাদাভাবে কিন্তু আপনাকে আর কিছু করতে হবে না। এই পাশে কিন্তু একটা বড় ব্যালকনি আছে, যেটা আপনার ফার্স্ট ফ্লোরের ওপরের দিকে একটা খুব সুন্দর একটা বড় ব্যালকনি আপনি পেয়ে যাচ্ছেন, যেখান থেকে একটা সুন্দর একটা ভিউ পাচ্ছেন। এই রাস্তাটা কিন্তু আপনার স্টেশন যাওয়ার রাস্তা, এদিক থেকে হলো আপনার কর্নার প্লট। টোটাল বাড়িটাই কিন্তু আপনি উপভোগ করতে পারছেন। এই যে এই হলো রাস্তাটা, এদিকটা 16 ফুট, এদিকটা যেটা দেখতে পাচ্ছি এটা টোটালটা 16 ফুট। এই হলো আপনার ব্যালকনি সেকশন, এইটা হলো রুম। রুমের সাথেও কিন্তু কানেক্টেড করা আছে অলরেডি। যদি কেউ মনে করে রুমের জাস্ট দরজাটা আপনি ওপেন করলে কিন্তু আপনি এই রুমটাকে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট বেডরুমটা, যেটা সাইজ কম বেশি আপনার 10-11 কি 11-12 এরকম সাইজের কিন্তু মোটামুটি আপনার রুমটা হচ্ছে। এখানে একটা জানলা দেখতেই পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে আপনার মেন রাস্তাটা, যেটা আপনার 16 ফুটের রাস্তাটা আপনি দেখতে পেয়ে গেলেন। চারিপাশে কিন্তু দোকানপাট সবকিছু কিন্তু আছে। এখান থেকে মোটামুটি আপনার কিছুটা হেঁটে গেলে কিন্তু স্টেশন, আরেকটু যদি যান তাহলে কিন্তু ফেরিঘাট সবকিছু আছে। এটা হলো সেকেন্ড বেডরুমটা, মোটামুটি 10-10 এরকম সাইজে কিন্তু আপনার বেডরুমটা আছে। টোটাল তিনটে বেডরুম লাইনে আপনি পেয়ে যাচ্ছেন। এসি পয়েন্ট থেকে নিয়ে সব ফিটিংস কিন্তু করা আছে এবং এসি গুলো কিন্তু সব দিয়ে দেবে, wall attach AC, chimney, geyser যেগুলো যা আছে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার কিচেন পোর্শনটা আছে, যেটা পুরোটাই দেখতে পাচ্ছেন, সেটআপটা কিন্তু পুরোটাই কমপ্লিট আছে এবং এটা কিন্তু আপনার বাস্তু সম্মতভাবে করা আছে। কেউ যদি মনে করে এখানটা একটা বড় সড়ো করে একটা টিভি ক্যাবিনেট করেও কিন্তু এখানটায় সুন্দরভাবে কিন্তু মোটামুটি 30 ইঞ্চি 40 ইঞ্চি টিভি লাগিয়েও কিন্তু আরামসে ইউজ করে নিতে পারবে। এই জায়গাটা একটা ওয়াশরুম করা আছে। টোটাল ওপরের দিকে 4টে মতো বেডরুম, 3টে মতো ওয়াশরুম আপনার করা আছে। ছোট বড় সব মিলিয়ে এই রুমটা হচ্ছে আপনার একটা মোটামুটি 8-9 বা 8-10 এরকম সাইজে কিন্তু রুমটা আপনার পেয়ে যাচ্ছেন। দুটো জানলা করা আছে এবং এটা কিন্তু আপনার নর্থ দিক আর ইস্ট দিক, এই দুটো কিন্তু খোলা জানলা পেয়ে যাচ্ছেন। ওপরের দিকে আপনার লফট দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পুরো একদম সেগুন গাছের কাঠের কাজ করা, পুরো কমপ্লিট সেটা পেয়ে যাচ্ছে এই মুহূর্তে। তো টোটাল আমরা তাহলে ছোট বড় 4টে মতো বেডরুম, 3টে মতো ওয়াশরুম, বড় একটা ডাইনিং ড্রয়িং হল রুম, প্রায় 3 কাঠা জমি, 2-3 ছটাক মতো কম হবে, লোন আপনার হবে এই property তে। চলে আসুন এবার আমি গ্রাউন্ড ফ্লোরটা আপনাকে দেখাই। বাড়িটা ছাড়ার কারণ অনেকে আছেন জিজ্ঞাসা করে, তো সেই কারণটা হচ্ছে আপনার মেডিকেল আর্জেন্সি আছে, প্লাস kolkata তে ওনাদের বাড়ি কেনার একটা ব্যাপার আছে, সেই কারণে ওনারা ছেড়ে দিতে চাইছে। এই হচ্ছে চারিপাশের ছাড়, যেটা আপনি দেখতে পেলেন। এইখানটা হলো সেফটি ট্যাঙ্ক, এটাও কিন্তু আপনার পুরো যেটা বাস্তুসম্মত আছে সেটা কিন্তু ভাবে করা আছে। এদিক থেকেও চাইলে কিন্তু এন্ট্রি করতে পারবে। এই হচ্ছে আপনার জলটা, মানে যেটা আপনার পৌরসভার জল বলা হয় সেটা আপনার আসছে এবং এই জলের সাথে কিন্তু আপনার সাবমার্সিবল ওয়াটারটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে মিটার যেটা আছে আগে বুঝিয়ে দিই, প্রত্যেকটা ফ্লোরের জন্য দুটো মিটার করা আছে। দুটো যে দোকান বা গ্যারেজ দেখতে পেলেন ওর জন্য একটা মিটার এই মুহূর্তে রানিং করা আছে, যেটা আপনার WBSC line, West Bengal state ইলেকট্রিসিটির line আপনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোরের একটা রুম বা ড্রয়িং রুম, যেটা খুশি আপনি ইউজ করতে পারবেন। নিচে কিন্তু আপনার মোটামুটি তিনটে মতো বেডরুম করা আছে। এই হচ্ছে একটা বড় রুম আছে, এপাশে আরেকটা মতো আপনি ড্রয়িং রুম বা যেটা খুশি আপনি চাইলে ইউজ করে নিতে পারেন। এরকম ভাবে পুরো কমপ্লিট কাজ করা আছে। কিচেনটা কিন্তু একদম ইউজই হয়নি, সেই অবস্থায় কিন্তু আপনি দেখতে পেয়ে যাচ্ছেন, একদম ইউজ না হওয়া অবস্থায় আছে। আর এখানটা একটা ওয়াশরুম আছে, যেটা আপনার এরকম হচ্ছে, যেটা ইন্ডিয়ান কোমোড করা আছে। আর উপরের দিকে লফট সেকশন, আর এই পাশে হলো বাইরের দিকে যাওয়ার এন্ট্রিটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা আপনার গ্রাউন্ড ফ্লোরে আমরা পেলাম। তাহলে টোটাল তিনটে মতো বেডরুম, একটা মতো ওয়াশরুম এবং সামনের দিকের এন্ট্রিটা, এবং চারিপাশে আপনার 3-4 ফুট করে ছাড় আছে। বাড়িটার দামে আসি, বাড়িটার দাম ওনারা রেখেছে মোটামুটি 1.5 কোটি বলছে, বাট বসলে কিন্তু কমবে। অন the table ওনার নাম্বার ডিসপ্লেতে আপনি বড় করে লেখা আছে, দেখুন 10টা ডিজিটের নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে দেখতে পারেন, একদম ভালো পজিশনের মধ্যে। এই দেখুন, এই হচ্ছে বাড়ির সামনের দিকে, বুঝতেই পারছেন প্রাইম লোকেশনে বাড়ি কিনুন, ভালো পরিবেশের মধ্যে বাড়ি আছে, তিনতলার ফাউন্ডেশন আছে। চলে আসুন ছাদ থেকে এবার আপনাকে পরিবেশটাকে দেখাই। এবার আসছি আপনার ছাদের দিকে, যেখানে আপনার একটা খুব সুন্দর কিন্তু একটা মন্দির করা আছে। জাস্ট আপনি মন্দিরটা দেখুন, পুরো মার্বেল কমপ্লিট, সুন্দরভাবে সাজানো আপনার মন্দিরটা আপনি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার মন্দিরটা হচ্ছে ভ্যাকেন্ট ছাদটা কিন্তু সত্যিই খুব সুন্দরভাবে কমপ্লিটেড আছে। এই হচ্ছে ছাদের দিকটা, বুঝতেই পারছেন। এই হচ্ছে সামনের দিকের রোডটা। প্রত্যেকটা ফ্লোর থেকে আপনাকে জাস্ট আমি রোডটা দেখাচ্ছি এই কারণে, কারণ এটা সত্যি অপূর্ব লাগছে। চারিপাশে দেখুন প্রচুর ফ্ল্যাট আছে, তার মাঝখানে আপনার বাড়ি। এটা কিন্তু সত্যি একটা প্রাইম লোকেশন কোন্নগরের মতো এরিয়াতে। এটা হচ্ছে নবগ্রাম এরিয়াতেই পড়ছে, বাট কোন্নগরের একদম পাশে। আপনার সরাসরি যোগাযোগ করে নিতে পারেন, ডিরেক্টলি ওনারের নাম্বার আছে। এই হচ্ছে বাড়ির ছাদের দিকটা আছে, চাইলে এটা কিন্তু তিনতলার ফাউন্ডেশন সহ করাই আছে, বুঝতেই পারছেন। ডিরেক্টলি যারা আসতে চাইছেন তারা যোগাযোগ করবেন ওনারের নাম্বারে। ফোনে অনেক সময় নাও পেতে পারেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনি জাস্ট জানতে চাইলে ওনারা কিন্তু অবশ্যই আপনাকে গাইড করে দেবে। এই হচ্ছে ছাদের দিকটা, আপনি আপনার মতো করে সুন্দরভাবে সাজান, ভালো লাগবে দেখতে। তো চলে আসুন, বাড়িটি যদি পছন্দ হয়ে থাকে দাম দর নিয়ে কথা বলুন, লোন আপনার অ্যাভেলেবেল আছে, পেপার একদম ঠিক আছে, যোগাযোগ করুন ডিসপ্লে দেওয়া নাম্বারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন। আপনারা যদি property আমাদের দ্বারা বিক্রি করতে চাইছেন তো যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নাম্বারে, যেটা হলো সুখনীড় অফিসিয়াল নাম্বার। তো চলুন, টাটা, বাই বাই, টেক কেয়ার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম property দেখতে থাকুন আমাদের চ্যানেলে। চলুন, টেক কেয়ার।